তোমার কলেজে যে আমি আসলাম, তুমি আমার কিছু খাওয়াইবা না? অন্তত ভাইরাল কেকটা তো খাওয়াইতে পারো।
ভাইরাল কেক মিয়া, এটা পচা কেক মিয়া।
আচ্ছা তাহলে বেলপুরি খাওয়া মামা।
ও ভাই,
बेटा तुमसे ना हो पाएगा।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইজ, আজকে আমি যাইতেছি আমার কলেজে। হ্যাঁ, কলেজের মধ্যে আরেকটা ব্লগ। যাই হোক গাইজ, আজকে হচ্ছে তোমার সায়েন্স ফেস্টিভ্যাল হচ্ছে আমাদের কলেজের মধ্যে। আর কি বিভিন্ন কলেজ থেকে অনেক স্টুডেন্টসরা তোমার এটার মধ্যে পার্টিসিপেট করছে, অনেক ধরনের সায়েন্স প্রজেক্ট নিয়ে আসছে। আমি জাস্ট ওইগুলোকেই তোমাদেরকে মানে দেখাবো। সবার তো আর ইন্টারভিউ নিব না আর কি, যেগুলা আর কি একটুখানি ইন্টারেস্টিং লাগবে আমি সেগুলাই চেষ্টা করবো যে দুই চারটা ওদের সাথে কথা বলা। তাছাড়া আমি ভিডিওর মধ্যে সবকিছু দেখাবো। তো গাইস যাওয়া যাক, ওইখানে যা প্রজেক্টগুলো জাস্ট শো করবো। আজকে সবাই কম বেশি সবাই আসবে, শুট করবে বা ইন্টারভিউ নেবে স্টুডেন্টদেরকে। আশা করি আমারও কোনো সমস্যা হবে না, তোমাদেরও কোনো সমস্যা হবে না যারা প্রেজেন্ট স্টুডেন্ট আছো কলেজে। যাই হোক গাইস, যাওয়া যাক।
তো গাইস দেখতে দেখতে আমার নাটক শুরু হয়ে গেল, I mean আমার ব্লগ শুরু হয়ে গেল। পারলাম না গাইস, পারলাম না এই স্বভাবটা বদলাইতে। ক্যামেরাটা ভাই যখনই অন করবো আমার মাথার মধ্যে যদি হাত না দিই আমার মাথা ঠান্ডা হয় না। তো গাইস বাসা থেকে হাঁটতে হাঁটতে আমি চলে আসি আমার কলেজের সামনে। এখন জাস্ট গাইস আমি অপেক্ষা করতেছিলাম আমার বন্ধুদের জন্য, ওরাও আসতেছে, তার জন্য আমি একা একা ঢুকি নাই, ওদের জন্য ওয়েট করতেছিলাম।
দারোয়ান কই বাবা গসলা। তো মূলত গাইস আমি এখানে দাঁড়ায় আছি। ক্যামেরা অন হইলে তোমার বাপসাপ বাইরা জায়গা। মাহিম আর আফজাল লেখা দাঁড়ায় আছে, ওরা আসলে আমরা কলেজের ভিতরে ঢুকে যাবো গাইস। এই ল জীবন ভাই,
ফাইনালি আলিমুদ্দিনের কলেজের ব্লগ আইসা
এই মিয়া, তুমি তো মাদ্রাসার স্টুডেন্ট, তুমি আইছো কেন লেগা?
তো গাইস ওদের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, অবশেষে ওরা আইসা পড়ে।
কলেজে ফাইনালি আইসা পড়ছি, সব পোলা ভাই আইছে।
তো ফাইনালি এভরিওয়ান, আমিও বাই the way কিসে জানি সায়েন্স ফেয়ার নাকি কি
এই কালা সায়েন্স ফেয়ার দেখো ভাই, অনেক কিছু আনছে ওরা।
ইয়ে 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 গাইস ফাইনালি আমি এন্ট্রি নিয়ে নিছি।
যাই হোক গাইস, সবকিছুই আমরা দেখাবো।
আমার কাছে এটা অনেক এক্সাইটেড লাগতেছে। যেসব কলেজে স্বপ্ন ছিল একসময় পড়ার।
বাবা, আমার এই প্রজেক্টটা সব থেকে ভালো লাগছে।
চালু করতে হয়েছে তোমার আসবে কিনা।
এমজিসির সুনামধন্য স্টুডেন্ট, আমাদের কলেজের সুনামধন্য স্টুডেন্ট ট্রেন চালাচ্ছে, চলছে গাড়ি সিসিমপুরে।
কলেজে ঢোকার পর আমি সর্বপ্রথম আমাদের কলেজের একটা প্রজেক্ট তোমাদেরকে দেখাইলাম। হচ্ছে আমাদের 27 ব্যাচের একজন স্টুডেন্ট নিয়ে আসছে। সবগুলো সায়েন্স প্রজেক্ট থেকে আমার কাছে এই প্রজেক্টটাই সব থেকে একটু দারুণ লাগছিল।
আমি ভাবছি আমার ভিডিওর জন্য DJ9 Pro কিনবো, বাট এই ড্রোনটা দেখার পরে মনে হইতেছে না DJ9 Pro এর কাছে কিছু। বাই বাই।
ভাই বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে।
জুনিয়র। যাই হোক, আমরা তারপরে ক্লাসরুমে যাইতেছি। আজকে জীবন যদি না থাকতো না ভাই, এত ফ্রেন্ডলি আমি কথাও বলতে পারতাম না।
এই যে এটা হচ্ছে 313তম চাপা, এই রুমে কি ঢুকা যায় মামা? এটা গার্লসের সংখ্যা বেশি আছে।
101 অবশ্যই ঢুকতে পারবো।
তো গাইস এখানে যতগুলো প্রজেক্ট আনা হয়েছে সবগুলো তোমরা দেখে নাও।
তোমার কলেজে যে আমি আসলাম, তুমি আমার কিছু খাওয়াইবা না? অন্তত ভাইরাল কেকটা তো খাওয়াইতে পারো।
ভাইরাল কেক মিয়া, এটা পচা কেক মিয়া, বেলপুরি কলেজের ভিতরে কই পাবো ভাই?
আচ্ছা তাহলে বেলপুরি খাওয়া মামা। ওই মেয়ে পিছনে খাইতেছে মাইয়ারা।
আর যাই হোক, তুমি এই যে ফুল দেখো ভাই, ফুলগুলো দেখলে মন ইয়ে হয়ে যায়।
না,
নবীন বরণ হইলে বা কোনো প্রোগ্রাম হইলে আমাদের কলেজের মধ্যে এই ক্লাসরুমে আর কি বসে।
এই ক্লাসরুমটা বড় আছে, এনে মামা ফুটবল খেলান যাবো তোমার লইয়া।
হ্যাঁ, এটা সব থেকে বড়। আফজাল আলাই ওই সাইডে চাইবে গেছে।
ইফাত, এই সেই ভাইরাল কেক।
ও ভাই, বাইরে থেকে ভাইরাল কেক নিয়ে এসেছে।
ভাই কেক খাওয়া,
ও আচ্ছা,
কেক নিয়ে এটা
আমরা 100 টাকা পিস নাকি? সব জায়গার মতো। হ্যাঁ, 100 টাকা। তোর ভিডিও আমি কইরা দিই বাবা, তুই এরকম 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 বুঝবি না মামা, এটাই টেকনিক। ভাই কলেজের ব্লগটা বানানোর সময় তো আমি এগুলো মানে সবকিছু ঘুরে দেখাইতে পারি না। আজকে মোটামুটি ভাই কিছু একটা ক্লিপ লিপ দিয়ে আমি দেখাইতে পারবো, কারণ আজকে সবাই কম বেশি ব্লগ বানাইতেছে, ভিডিও বানাইতেছে, ক্লিপ নিতেছে।
আজকে এলাও আছে, অন্যদিন তো ছুপা ছুপা ভিডিও করছো।
আজকে এলাও বলতে গেলে ওদিকে তো চুপে চুপে।
বাই the এভরিওয়ান, ওদের কলেজটা পুরাই ভালোই লাগছে আমার কাছে পুরো।
A few moments later.
মামা এটা মারাত্মক একটা, এটা চকলেট পুরা বাবার ফ্লেভার।
কি ফ্লেভার এটা? এই চকলেট বলে বাবার
মামা এত কাছের থেকে দিও না। এই মামা মাহিম গুটি, হ্যাঁ একটা কেক লো। ভাইরাল কেক খাইতে বলছি আঙ্গো কলেজের মধ্যে ভাইরাল কেক।
ভাইরাল কেক মামা।
আমি ওর এটা লইতে কইতেছি, এটা একটা হর্নি ফ্লেভার, বুঝছো?
ওই যে কি জানি ওই যে ভ্যাম্পায়ার
मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
না না, ভ্যাম্পায়ার এটা দিলে ভাই হর্নি হয়ে যায় সবাই, বুঝছো? এটা ওরে লইতে কইতেছে, লইতে।
ও যাই হোক মামা, ভাইরাল কেক তো দেখলাম, কিন্তু খাইতে তো পারলাম না, এটাই তো কষ্ট থেকে গেল গা।
মামা ভাইরাল কেক তো আমার ওটা মনে হইতেছে না, বুঝছো?
আমি বুঝলাম না, ওরা স্কুলের ভিতরে, সরি কলেজের ভিতরে আনছে, তাহলে 100 টাকা দাম রাখলো কেমনে?
মামা এটা অন্যায় না মামা? 100 টাকা হওয়ার দরকার না, 100 টাকা বেশি হয়ে গেছে গা দোস্ত। তো গাইস মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজে কিন্তু সায়েন্স ফেস্টিভ্যাল হইতাছে, যেহেতু এই জায়গায় সব ধরনের প্রজেক্ট চলতেছে। এই যে দেখলাম ছোট ভাইরা ফ্রি ফায়ারের প্রজেক্ট নিয়ে বইছে।
ফ্রি ফায়ার প্রজেক্ট চলতেছিল।
এটাই
ওই কাকা এদিকে আও তুমি।
হোয়াটসঅ্যাপ।
আরে কাকা নতুন একটা পারফিউম কিনছে।
বুঝলাম না দিবানা করে
আরে বাই করুন, আমরা একটু দেখি।
তো বন্ধুদের স্মেল নেই।
আরে ছোট ভাই মিয়া, ওই ভাই ছোট ভাই, আরে ওই ছোট ভাই তুমি তোমারটা দাও।
ছোট ভাই কিসের? আরে ধর তুই, আরে
ছোট ভাই আরে কাকা বেটা বিয়া করছে বেটা।
কি মজা লস। ও হ বাবা, কালকে পাঞ্জাবি পরে আইছিল জানো?
কালকে তো বিয়ে করছি আমি।
সত্যি কথা বলতে গাইজ আমি মাহিমের কথা বুঝতে পারি না কি বলছে, তোমরা যদি কেউ বুঝে থাকো কমেন্ট করে জানাও। যাই হোক গাইজ, এখানে তোমার চেস খেলা চলতেছিল।
বইসে আছিস দি। শুরু কর, শুরু কর ভাই। হয় এখান থেকে মার। ও ভাই,
হ্যাঁ আমার 80টা দেখে পুরো 14 14 আসে। মার
ভাই কইরা জায়গা দেখি।
আসতে মার।
আফজাল ভাই কত টাকা করে নিতেছেন ভাই?
10 টাকা করে।
10 টাকা।
আমি আরেকবার খেলবো ভাই, টাকা দাও লাগে 10 টাকা করে।
কার টাকা?
হয়ে গেছে আবার ভাই 10 টাকা করে।
একটু লেগে আটকে গেল।
আচ্ছা মারেন মারেন।
সুন্দর বিজনেস পাই গেছিস গা মামা, 10 টাকা কইরা।
তো গাইজ জীবন চলে যাচ্ছে, তার জন্য আমার বন্ধুদের সাথে বিদায় নিয়ে নিতেছে, কিন্তু মাহিম এরকম কেন করতেছে আমি জানি না।
জীবনে পেটটা খারাপ বেশি, আর পেট বেশি খারাপ।
আমার কোনো পেট খারাপ না, আমার টিউশন আছে, আমি টিউশনে।
এটা যাই হোক গাইস, জীবন চলে যাইতাছে, ওর টিউশন আছে, প্লাস ওর পেটটা খারাপ আসলে।
আমার কোনো পেট খারাপ না।
আল্লাহ হাফেজ। তো মামা সায়েন্স ফেস্টিভ্যাল আইসে কেমন লাগতাছে? অনেকক্ষণ পড়াইছস।
বাবা কিচ্ছু দেখতে পারি না, সব চলে গেছে সব।
আচ্ছা আমরা কি প্রজেক্ট তো দেখতে আইছি তাই না? প্রজেক্ট দেখতে আইছি অবশ্যই।
না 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 না, আমরা দেখতে আসছি হলো, আমরা সুন্দরী প্রজেক্ট, সুন্দরী প্রজেক্ট দেখতে আসছি, সুন্দরী প্রজেক্ট।
না না ওইগুলা মেয়ে মানুষ ভাই। আচ্ছা আমি সব প্রজেক্টই ক্লিপ নিয়ে রাখছি।
তো গাইজ সায়েন্স ফেস্টিভ্যাল প্রায় শেষের দিকেই, অলরেডি শেষ হয়ে গেছে তোমরা যখন ভিডিওটা দেখতেছো। গাইজ ব্লগটা যেহেতু কলেজের ছিল, কলেজের ভিতরে করছি, তার জন্য এবার তেমন একটা কিছু করি নাই। তো আশা করি গাইজ তোমাদের কাছে ব্লগটা ভালো লাগছে। ভালো না লাগলেও গাইজ তোমাদের একটাই কাজ করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইজ। আল্লাহ হাফেজ।